বুঝেছ গিন্নি, আমার এই ঘেঁচুটা বড় কাজের, বড্ড ভালো।
হ্যাঁ, ঠিকই বলেছ, তা তো আমি অস্বীকার যাইনে, আমিও ওকে কম ভালোবাসিনে। তবে
তবে আবার কি, আরো কিছু বলবে নাকি?
হ্যাঁ গো, তুমি তো ওকে নিয়ে বেরিয়ে যাবে, তারপর মনিবদের বাড়ি বাড়ি জামা কাপড় পৌঁছে আবার ময়লা জামা কাপড় নিয়ে সেই রাত করে ফিরবে।
হ্যাঁ, তা তো ফিরবই। রাত করি কি আর সাত করে গো, সব কাজ সারতে রাত হলে আমি কি করব বলো তো? তুমি তুমি মিছেই আমায় দোষারোপ করছো।
আহা, তোমায় দোষারোপ করছি নে, আমার কথাটা আগে শোনোই না। বলি, আমি তো থাকি একা একা, সময় কিছুতেই কাটে না, আমার কথাও তো একটু ভাববে।
ভেবে আর কি করব বলো? ভগবান যদি আমাদের কপালে সন্তান না দেন, তোমার আমার কি করার আছে বলো তো?
আমি ও কথা বলছি নে, তুমি তুমি আমার পুরো কথাটা বলতে দেবে তো?
আচ্ছা বলো বলো বলো, শুনছি বলো। আরে ওরে থাম থাম, চেঁচাসনি, আগে গিন্নির কথা শুনি, তারপরে তো চেঁচানি শুনবো। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলছি আমার জন্য, মানে এই বাড়ির জন্য না একটা কুকুর ভীষণ দরকার গো, এনে দেবে?
হুম হুম হ্যাঁ, কুকুর? কুকুর কি হবে?
কেন, আমায় পাহারা দেবে, রেতে এই বাড়ি ঘর সব পাহারা দেবে। ওকে নিয়ে আমার সময় বেশ কেটে যাবে। কি এনে দেবে তো?
আরে বাবা, বললেই তো আর হলো না। দেখি কোনো মনিবকে বলে কেউ দেয় কিনা। রাস্তার কুকুরকে ধরে তো আর ঘরে তুলতে পারি নে।
তা ঠিক, সে তুমি যা ভালো বোঝো।
দেখছো দেখছো ঘেঁচু ঘেঁচু কেমন তাড়া দিচ্ছে। চলি গো গিন্নি, চলি।
আচ্ছা আচ্ছা, দুর্গা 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 দুর্গা।
একটা কথা বলবো কর্তা?
বলো।
আসলে আমার গিন্নির শখ হয়েছে কুকুর পুষবে, তাই বলছিলাম মানে একটা কুকুরের হদিশ দিতে পারেন?
দেখো, আমরা তো আর কুকুর টুকুর পুষি নে, তা দেশে তো আর কুকুরের আকাল হয়নি। এক একটা কুকুর ফি বছরে তো অনেকগুলান বাচ্চা দেয়। তা তুমি পথে ঘাটেই ঘোরো, তোমার চোখে পড়েনি?
না কর্তা, ওই পথের কুকুরগুলো তুললে পোষ মানবেনি, ওদের স্বভাব বড্ড বেয়ারা।
আ তাহলে তুমি এক কাজ করো, ওই আমার বন্ধু ওই ফটিক হাজরা আছে, ওর ঘরে গিয়ে দেখতে পারো একবার,
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম, বাহ বাহ, ঠিক মনে করিয়েছেন। ফটিকবাবুর কথা তো আমি একেবারে বেমালুম ভুলেই গিয়েছিলাম। যাই যাই তেনার কাছে গিয়ে বলি, ওনার ঘরে তো অনেক উলান বাচ্চা কুকুর দেখেছি, তেমন ভাবে বললে একটা নিশ্চয়ই পাবো, উনি নিশ্চয়ই দেবেন।
দেখো কি হয়।
আজ তাহলে চলি কর্তা।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
গিন্নি, ও গিন্নি, এই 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 দেখো দেখো কি এনেছি তোমার জন্য। হ্যাঁ, কেমন ডাকছে দেখো।
ও মা, কি সুন্দর গো! দাও দাও দাও, আমার কাছে দাও একটু।
এই নাও এই নাও এই নাও, দাও দাও দাও।
ছটা মন। হ্যাঁ গো, ওর নাম কি রাখি বলো তো?
হ্যাঁ, ওরে ওরে ঘেঁচু, থাম থাম, একটা একটা জুৎসই নাম মনে করতে দে বাবা, চেঁচালে সব ভুলে যাবো যে।
বলো না, একটা নাম মনে করতে তোমার এত দেরি।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও, একটু মনে করতে দাও। কালু, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা গিন্নি, ভুলু রাখলে কেমন হয়?
হুম, ভুলু।
হ্যাঁ,
আ বেশ নাম, আমার ভুলু, আমার ভুলু রে ভুলু।
একেবারে বুঝে বুঝলেছেন না। ও
আহ, গোচুটা অমন থেকে থেকে ডেকে উঠছে কেন গো?
কেন আবার হিংসে হিংসে বোঝো না? আগেও একা আদর আহ্লাদ পেয়ে এসেছে, এখন এখন ওর আদরে ভাগ পড়েছে যে।
তাই হবে হয়তো।
হ্যাঁ,
নাও, এবার এই ঘোচুকে বেঁধে চলো ঘরে চলো। ও আমার ভুলু রে, সোনা ভুলু, ছোট্ট ভুলু।
এই কমাসেই ভুলুটা বেশ বড় সড়ো হয়ে উঠেছে, তাই না?
হুম, হবে না, ওর কি আমি কম যত্ন আত্তি করি?
কিন্তু গিন্নি, ঘেঁচুটা ওকে খুব হিংসে করে জানো।
সে আর জানি নে, আমি যেই ভুলুকে আদর যত্ন করি ও সমানে চেঁচাতেই থাকে।
হুম, অবশ্যই হিংসে হওয়াই স্বাভাবিক। ভুলুটা আসার পর তুমি ঘেঁচুকে আর আদরই করো না।
তা তুমি তো করো, ও একজনের আদরে থাকলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, ঘেঁচুটা খুব দুঃখ পেয়েছে গো।
তা আমায় কি করতে বলো শুনি? তোমার ওই ঘোঁচুকে কোলে তুলে নাচবো নাকি? আহ, কোথায় আমার ভুলু আর কোথায় তোমার ওই ঘেঁচু?
কোলে তুমিও তুলবে না, আমিও তুলব না।
তবে ওই ঘোঁচুকে মাথায় কিন্তু তুমি তুলেছ, তাই অত আশকারাও পেয়েছে। ওকে একটু শাসনে রেখো, বুঝেছো? একটু শাসনে রেখো।
বলছো যখন তাই রাখবো।
তুমি তো এই সেদিন ঘরে আসলে, এদের জন্য আমি কত করেছি, কত করে চলেছি।
আমার কাজ তো আমিও করি।
তোমার আর কি কাজ বলো?
কেন রাত জেগে ঘর বাড়ি পাহারা দেওয়া?
ওটা আবার কোনো কাজ হলো নাকি? আমার মতো বোঝা বয়ে যদি রোদে জলে রাস্তায় চলতে হতো তো বুঝতে।
আমার বুঝে কাজ নেই, আমি শুধু জানি আমার কাজ আমি করি।
যত আদর তোমার বেলা, আমি যেন কেউ না। এটা কি ঠিক?
সে আমি কি বলবো,
তুমি তুমি কি সুন্দর ঘরে বারান্দায় যেখানে খুশি যাও, আমি শুধু ঘরের বাইরে
তুমিও ঘরে থাকলেই পারো, আমি তো আর বারণ করিনি।
যাব যাব নিশ্চয় যাব। যাব না যাব না কেন? গাধা বলে আমার কি কোনো অধিকার নেই নাকি?
তাই যেও।
এ কি হতভাগা গাধা, ঘরে ঢুকলি কোন সাহসে তুই? আহ্লাদ না, বেরো বেরো বলছি, বেরো।
কেন কেন ঘরে গেছিলি কেন হতভাগা? খামোখা খেলি তো, মার খেলি তো। হুম, আবার চেঁচাচ্ছে।
কি গো ঘোচু, তোমার অধিকার ফলল না?
আমার দুঃখে হাসছো হাসো, একদিন দেখবে ওরা আমাকেই বেশি আদর করবে।
তোমায় একটা কথা বলি শোনো, তুমি থাকো তোমার জায়গায়, যেমন গাধারা থাকে, আর আমি থাকি আমার জায়গায়, ওই সব কুকুররা যেমন থাকে।
সেদিনের পুচকে ছোড়া, আমায় জ্ঞান দিও না বুঝলে।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো।
ও আমার ভুলু রে ভুলু, ছাড় ছাড়, এবার ছাড়, অত আদর করতে হবে না। আরে বাবা, অনেক কাজ পড়ে আছে যে, ছাড়।
ও বুঝেছি, আগে আদর করলে পরে আদর পাওয়া যায়।
এই এই হতভাগা বেয়াদব, কি হচ্ছে কি? এ কি পুরো গাধার আদিক্ষেতা দেখলে আমার গা জ্বলে যায়। হ্যাঁ, আবার ডাক ছাড়া হচ্ছে। দাঁড়া, আজ তোকে আমি মুড়ো ঝাঁটা পেটা না করলে আর হচ্ছে না। কাল তুই ঘরে ঢুকেছিলি, আজ আবার গায়ে চড়। মনিবের আদর তুই মাথায় উঠেছিস দেখছি। আজ তোর মাথায় ওটা আমি বের করছি, দাঁড়া।
আরে গাধাটা তো বড্ড পাজি, কুকুরটা ঘুমোচ্ছে, ও আমায় দেখে চিৎকার করছে। মনে হয় মনে হয় মনিবকে ডাকছে। যা বুঝছি সুবিধের নয়, পালাই পালাই এখান থেকে।
আহ, কি জ্বালাতন বলো দেখি! মাঝরাত্রে গাধাটা অমন করে চিল্লাচ্ছে, কিছু একটা করো তুমি।
না না, ঠিক বলেছ, এ তো বড্ড জ্বালাচ্ছে। পথে কত বোঝালাম শুনলে না, আজ দেখাচ্ছি মজা। এমন মার মারবো ওকে। এই এই এই, চুপ চুপ! আবার আবার ডাক ছাড়া হচ্ছে। হ্যাঁ, দেখাচ্ছি মজা, দেখাচ্ছি। এবার কেমন? হ্যাঁ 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 হ্যাঁ, এবার এবার তোর উচিত শিক্ষা হবে। হ্যাঁ।
কি গো, কিছু বুঝলে?
বুঝলাম, আজ আমার খুব শিক্ষে হয়েছে।
তা কি বুঝলে?
বুঝলাম যার কাজ তাকেই সাজে। এবার থেকে আমি আমার মতোই থাকবো, আর ভুলেও তুমি হতে চাইব না।
এবার বুঝলে, যার কাজ তাকেই সাজে।